আলোচনার বিষয়, শ্রাদ্ধ বাড়িতে কি খাবার খাওয়া যাবে নাকি যাবে না? অনেকেই বলে থাকেন যে শ্রাদ্ধ বাড়িতে প্রসাদ পেতে নেই বা খাবার খেতে নেই। এই কথাটির যে কতটা তাৎপর্য রয়েছে সেই প্রসঙ্গে আজ আলোচনা। একজন বাবাজি মহারাজ একানিষ্ঠ ভজনশীল, তিনি সদাই সর্বক্ষণ মহামন্ত্র জপ করেন এবং তিনি রাধাগোবিন্দ সেবায় নিজেকে নিয়োজিত করেন। একদিন তিনি মাধুগিরিতে বেরিয়েছেন। যে গ্রামে মাধুগিরি করতে গেছেন সেই গ্রামের একজন গৃহস্থ তিনাকে বললেন, বাবাজি মহারাজ, আজকে কৃপা করে যদি এই গৃহে থাকতেন তাহলে এই গৃহ ধন্য হতো, আর আপনার যথাযোগ্য সেবার ব্যবস্থাও এই গৃহ থেকে করা হতো। যখন এই কথা বললেন, সেই গৃহস্থ ছিল একজন ব্রাহ্মণ। তিনি যখন এত রিকোয়েস্ট করলেন, বাবাজি মহারাজ তার কথা রাখলেন। তার যথাযোগ্য প্রসাদের ব্যবস্থা করা হলো এবং রাত্রি বাস করার জন্য তারই ঘরে তারই কুঠিয়ায় সুন্দর একটা রুমে তাকে থাকতে দেওয়া হলো। বাবাজি মহারাজ প্রসাদ পেয়ে যখন ঘুমোতে যাবেন, হট করে দেখে তাদের শোকেচের মধ্যে অনেক টাকা পয়সা, অনেক সোনা দানা। যখন এই দৃশ্য দেখলেন, বাবাজি মহারাজের মন ওই সোনা দানায় নিমগ্ন হয়ে গেল, অর্থের দিকে মনটা নিমগ্ন হয়ে গেল। সঙ্গে সঙ্গে কি করলেন, ওই সোনা দানা টাকা পয়সা সব কিছু গুছিয়ে একটা টোপলার মধ্যে বাঁধলেন। এমনকি মাঝরাতে তিনি সবকিছু নিয়ে ওই বাড়ি থেকে পলায়ন করলেন। পলায়ন করে যখন ভোর হয়ে গেছে, তখন তিনার বাহ্য দশা এসেছে। তিনি ওই টুপলাটি নামিয়ে বাহ্য ক্রিয়াকর্ম করলেন। যখন বাহ্য ক্রিয়াকর্ম শেষ করলেন, তখন ওনার মনে হলো, আমি তো একজন গৃহস্থর বাড়িতে ছিলাম, আমি এখানে এসেছি, আর এই টোপলার মধ্যে এত টাকা পয়সা ধন সম্পদ কি করে এলো? হট করে তার মনে পড়ে গেল, তাই তো, আমি তো কাল রাত্রে একজন ব্রাহ্মণের গৃহে নিবাস করেছিলাম, সেখান থেকেই তো আজ আমার হয়তো মতিভ্রম হয়েছে। তিনি মনে মনে চিন্তা করলেন, এরকম অশ্লীল কাজ, এরকম দুষ্কর্ম আমাকে দিয়ে হলো। তিনি বিবেচনা করতে লাগলেন, আমি কি অপরাধ করে ফেলেছি।
যখনই তার এই মনোবৃত্তি হলো, মনে হলো আমি কাজটা ঠিক করিনি, তখন সঙ্গে সঙ্গে সমস্ত টাকা পয়সা সোনাদানা নিয়ে আবার সেই ব্রাহ্মণের বাড়ির দিকে ছুটলেন। এদিকে ভোর হয়ে গেছে, ব্রাহ্মণ উঠে দেখে যে সাধুসন্ত সেই বাবাজি মহারাজ আর তার রুমে নেই, তার গৃহে নেই। আবার দেখলেন যে তার আলমারি থেকে, শোকেস থেকে টাকা পয়সা সোনাদানা যা ছিল সেগুলো নিয়ে তিনি পলায়ন করেছেন। জাতক এই দৃশ্য দেখলেন, ঘর থেকে বেরিয়ে এসে তাকে খোঁজাখুঁজি করছেন, আর কোথাও পাচ্ছেন না। যখন লোক জড়ো হয়ে গেছে, অনেক লোকের সমাবেত হয়েছে, ঠিক সেই সময় সেই বাবাজি মহারাজ সেই টুপলাটা নিয়ে সেখানে উপস্থিত হলেন। দেখুন, ব্রাহ্মণ তো সবাই ভেবেছিল যে উনি আসলে ওনাকে হয়তো ধরে মারবো, পেটাবো, এরকম অনুভব করেছিল। কিন্তু ব্রাহ্মণ ভাবলেন যে চুরি করে চলে গেছে সে আবার কি করে ফিরে আসলো। সঙ্গে সঙ্গে ওনাকে ওনার কাছে এসে বললেন যে আপনি ফিরে এসেছেন। সেই বাবাজি মহারাজ সবার আগে একটা কথা বললেন যে বাবা, কৃপা করে বলবে, কালকে রাত্রে যে প্রসাদ তুমি আমাকে দিয়েছ, সেই প্রসাদ যে অন্ন আমাকে দিয়েছিলে, সেই অন্নের চাউল, সেই চালটা কোথা থেকে এসেছিল? তখন সেই ব্রাহ্মণ বললেন, বাবাজি মহারাজ, ওই চালটা তো আমি এক বাড়িতে শ্রাদ্ধের কাজে গেছিলাম, সেখান থেকে আমাকে দিয়েছিল, সেই চালই আপনাকে রন্ধন করে দেওয়া হয়েছে। যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে বললেন, তাই তো, এখানেই তো অপরাধ হয়েছে আমার। আমি বিষয়ের অন্ন খেয়েছি, তবুও তো সেটা শুধু বিষয় নয়, শ্রাদ্ধের অন্ন। সঙ্গে সঙ্গে সেই সোনা দানা টাকা পয়সা সেই ব্রাহ্মণকে ফিরিয়ে দিয়ে হাত জোড় করে বললেন, আমি খুব অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করুন। তবে একটা কথা, এই যে ভজনের সঙ্গে ভোজনের যে বিরাট তাৎপর্য আছে, শ্রাদ্ধে বাড়ি খেলে কি হয়, এই উপলব্ধিটা তার মধ্যে এসে গেছে। যতক্ষণ ওই অন্ন তার ভেতরে ছিল ততক্ষণ তার মনের মধ্যে একটা মনোবৃত্তি অন্যরকম হয়ে গেছিল। যে মানুষটা মারা গেছিলেন, যার যার বাড়ির থেকে শ্রাদ্ধের চাল আনা হয়েছিল, সেই মানুষের মনোবৃত্তি ঠিক যেরকম, আজকে সেই বাবাজি মহারাজের মনোবৃত্তিও ঠিক তদ্রূপ সেরকম হয়ে গেছিল, যার কারণেই তিনি এরকম ধরনের কাজ করতে দ্বিধাবোধ করেননি, যার ফলেই অনেকেই শ্রাদ্ধ বাড়িতে ভোজন করেন না বা প্রসাদ পান না।
শ্রাদ্ধ বাড়িতে প্রসাদ পেলে যার শ্রাদ্ধের অন্ন আপনি ভোজন করবেন তার মতো মনোবৃত্তি হয়ে যাবে। আমাদের শাস্ত্রে ভজনের সঙ্গে ভোজনের একটা বিরাট মিল আছে। অনেকে হয়তো বলে থাকেন যে মন ঠিক থাকলে সব ঠিক, খাওয়া দাওয়া কোনো ব্যাপারই না, এতে কোনো কিছু আসে যায় না। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, একজন বাবাজি মহারাজ নামনিষ্ঠ ভক্ত, তিনার মধ্যেও যদি এরকম দশা হয়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ মাদিস জীবের পক্ষে কি হতে পারে? যার কারণেই মানুষ শ্রাদ্ধ বাড়িতে প্রসাদ গ্রহণ করেন না বা খাবার খান না। আমি জানি না এই কথাটির, এই কাহিনীর কতটা তাৎপর্য আছে। এই কথাটি, এই কাহিনীটি একজন সাধুমুখেই শ্রবণ করা। ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।